বিরতির পর স্বাগত। কংগ্রেসের INTUC সমর্থিত ত্রিপুরা চা মজদুর ইউনিয়নের উদ্যোগে আজ একটি মিটিং এর আয়োজন করা হয়। ডেভেলপমেন্ট কাউন্সিল ডিমান্ড নিয়েই সেই মিটিং হয়, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা। বীরজিৎ সিনহার উপস্থিতিতেই এই আলোচনা সভার আয়োজন করা হয়, যেখানে দেখা গেছে যে কমিটির প্রত্যেকেই উপস্থিত ছিলেন, প্রত্যেকের মধ্যেই সেই আলোচনা চলে এবং মিটিং এর পর বীরজিৎ সিনহাকে সংবর্ধনা জ্ঞাপন করা হয় INTUC সমর্থিত ত্রিপুরা চা কর্মী ইউনিয়নের উদ্যোগে। সে বিষয়ে কি বলছেন বীরজিৎ সিনহা সহ অন্যান্যরা শোনাচ্ছি।
তারা আজকে মিটিংটা কল করেছে, আমাকে আমন্ত্রণ করেছে। তো আমরা মেইনলি এর আগেও দুইবার মিটিং এসে ডেভেলপমেন্ট কাউন্সিল ডিমান্ড কমিটি, ওটা নিয়ে আমরা পূজার পরে যাতে আমরা সেই ডিমান্ড নিয়ে ময়দানে নামতে পারি নিয়ে আলোচনা করব। এরপরে মেইনলি এই ইস্যু নিয়ে এরপরে তারা অ্যারেঞ্জ করেছে বিগত পঞ্চায়েত ইলেকশন, বিধানসভা, লোকসভায় এসব ব্যাপার নিয়ে আমাকেও তারা সম্বর্ধনা দেবে। তো ওটা তো মেইন না, মেইন হলো আমাদের ডেভেলপমেন্ট কাউন্সিলের যে দাবিটা, এটা মানুষের কাছে নিয়ে যাব আমরা দুর্গাপূজার পরে। এটা নিয়ে আমরা এখানে একটা রূপরেখা তৈরি করব।
দাবিটা কি?
ওই ডেভেলপমেন্ট কাউন্সিল যে ট্রাইবেলের মধ্যে প্রত্যেকটা কমিউনিটির জন্য ডেভেলপমেন্ট কাউন্সিল গঠন করা, নন ট্রাইবেলের আরও 20টা 25টা কমিউনিটির যতগুলো আছে পিছিয়ে পড়া, তাদের জন্য ডেভেলপমেন্ট কাউন্সিল করা। ওইটা ভারতের সংবিধানে প্রদত্ত অধিকার মূলে রাজ্য সরকার করতে পারে। আসামেও তরুণ গগৈ সাহেব যে মুখ্যমন্ত্রী ছিলেন, আসামে সে পিছিয়ে বর্গর জন্য ডেভেলপমেন্ট কাউন্সিল করা হয়েছে। ডেভেলপমেন্ট কাউন্সিল মিনস গভর্নমেন্ট একটা কমিউনিটির জন্য 15 জন 20 জনের প্রতিনিধি নিয়ে একটা ডেভেলপমেন্ট কাউন্সিল করলো, এটা 1-2 মাস পরে আবার ইলেক্টেড বডি তৈরি করে, যে এরপরে তাদেরকে অফিস দেবে, আর কমিউনিটি ডেভেলপ করার জন্য পরিকল্পনা নেওয়া সরকারি তত্ত্বাবধানে। এই ডিমান্ড আছে। যেহেতু আমাদের এখানে।
আপনারা শুনলেন বীরজিৎ সিনহার বক্তব্য। আজকের এই মিটিং এ বিভিন্ন ডিমান্ড নিয়ে আলোচনা করা হয়, একটি রূপরেখা তৈরি করা হয় এবং তা সাধারণ মানুষের সামনে তুলে ধরা হবে, সেই কথাই কিন্তু জানালেন কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।